আল কোরআন দিল তাই ওই বর্ণনা। আহাদি নূরের তাজ মোর নবী মুহাম্মদ জান তার দুনিয়া গো। আহাদি নূরের তাজ মোর নবী মুহাম্মদ জান তার দুনিয়া গো। দোনো জাহানের নবী তার ওসিলায় সবই এই দুনিয়ার বাদশা তো। মোর নবীজির সমান কেহ হবে না। আল কোরআন দিল তাই ওই বর্ণনা। মোর নবীজির সমান কেহ হবে না। আপনি আমি বিশ্বের কোনায় কোনায় চলে যাব, আমার বাপ দাদার নাম শোনা যাবে না, আপনার বাপ দাদার নাম, 14 পুরুষের নাম শোনা যাবে না, কিন্তু একজনের নাম, একজনের গুণগান সারা বিশ্বের কোনায় কোনায় শুনতে পাবেন। কার বলছে শুনুন, যেদিকে যাই আমি দূর বহুদূর গো, ভেসে আসে শুধু নবীর নামের সুর। যেদিকে যাই আমি দূর বহুদূর গো, ভেসে আসে শুধু নবীর নামের সুর। আর মোহাম্মদ নাম এতই মধুর গো, যে নামে দরুদ পড়ে ফারিস্তা ভোর। তাই নবীজির নামে খোদা হাজারো গোনার পাতা নেকিতে ভরে দেয় গো। নবীজির নামে খোদা হাজারো গোনার পাতা নেকিতে ভরে দেয় গো। নবীজির নাম নিলে কঠোর হাসর কালে সাফায়াত পাবে তো। মোর নবীজির সমান কেহ হবে না। আল কোরআন দিল তার ওই বর্ণনা। আহাদি নূরের তাজ মোর নবী মুহাম্মদ জান তার দুনিয়া গো। দোনো জাহানের নবী তার ওসিলায় সব এই দুনিয়ার বাদশা তো। মোর নবীজির সমান কেহ হবে না। আল কোরআন দিল তার ওই বর্ণনা। আজকের এই মির্জাপুর এলাকায় এসেছি মেটিয়াপুরুষ থেকে। এই মির্জাপুরে অনেক হাজী সাহেব আছে। আমি মেটিয়াপুরুষ থেকে এসেছি, হাজারো হাজারো তারও গুনতির বাইরে হাজী সাহেব আছে। পুরো পশ্চিম বাংলা জুড়লে শত হাজার হাজার হাজী সাহেব, ভারত জুড়লে কোটি কোটি হাজী সাহেব, আর পুরো পৃথিবী জুড়লে গুনতির বাইরে এত হাজী সাহেব। হাজী সাহেবরা হজে যায় কি আনে? খোরমা খেজুর এবং জমজমের পানি। আমাদের যারা হজে যায়নি তাদের ধারণা যে জমজমের পানি যেখান থেকে আনে প্রত্যেক দিন হাজী সাহেবরা, সেই জমজমের পানিটা নিশ্চয় কোনো বড় একটা সমুদ্রের মতো জায়গা, নিশ্চয় কোনো বড় একটা ঝিলের মতো পুকুর কিংবা বড় একটা কুয়া। না, মাত্র 30 ফুটের একটা গর্ত কুয়া। 30 ফুট, 30 ফুটের কুয়া থেকে দিন রাত দিন রাত এত হাজী সাহেব পানি নিয়ে যায়, পানির কোনোদিন শেষ হয় না। আপনি আমি বলতে পারি যে মাটি খুললেই পানি বার হয়, আমাদের ভারতে হয়, কিন্তু আরবের বুকেতে হয় না। আরবে পানির সংকট অনেক। তাই বৈজ্ঞানিকরা চিন্তায় পড়ে গেছে যে আরবে পানি কিনে খেতে হয়, আর সেখানে 30 ফুটের গর্ত থেকে এত পানি কোথা থেকে আসে? তারা হজ কমিটিকে বললো আমরা পরীক্ষা করব। বলে করো। তারা যত রকম যন্ত্রপাতি ছিল, স্যাটেলাইট, ক্যামেরা, যত রকমের যন্ত্রপাতি সেই কুয়ার তলায় ঢুকিয়ে দিল। তারা পরীক্ষা করলো, কিছু পেল না, কিছু না, খালি ছোট বড় ছোট বড় ছোট বড় পাথর দেখা পেল। তারা চিন্তায় পড়ে গেছে সেই পানি আসছে কোথা থেকে। তখন তারা লক্ষ্য করতে করতে, পরীক্ষা করতে করতে দেখলো এক ধারে একটা পাথর পড়ে আছে একটু বড় আকৃতির, আর সেই পাথরকে জুম করে দেখতে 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 দেখলো দুটো নাম লেখা আছে। শুনে রাখুন বন্ধুরা, দুটো নাম। কত ভালো যে আমরা ইসলাম ধর্মকে পেয়েছি। শুনে রাখুন সেই দুটি নাম কি ছিল, আর সেই নাম ধরে দিন রাত দিন রাত দিন রাত পানির ফোয়ারা বয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। শুনুন দুটি নাম কি ছিল, অতি সুন্দর কথা কবি লিখছে। কত জ্ঞানী গুণী আর বৈজ্ঞানিক গো, বলে কোথা থেকে আসে এত জমজমের পানি? কেন ওই 30 ফুটের কুয়া বেশি গভীর না গো, তবু কেন জমজম পানি কমে না? তখন কুয়ার তলায় একটি স্যাটেলাইট পাঠায় গো, কিছু ছোট বড় পাথর সেথায় দেখা পায়, কিছু ছোট বড় পাথর সেথায় দেখা পায়। কি দেখা পায়? ওই ক্যামেরায় যাই দেখা বড় পাথরে লেখা, ওই ক্যামেরায় যাই দেখা বড় পাথরে লেখা আল্লাহ নবীর নাম গো। ওই ক্যামেরায় যাই দেখা বড় পাথরে লেখা আল্লাহ নবীর নাম গো। যে নামের লেখা ধরে বইছে মুসুলধারে পানি দিন রাত, মোর নবীজির সমান কেহ হবে না। আল কোরআন দিল দান ওই বর্ণনা। আকাশি নূরের তাজ মোর নবী মুহাম্মদ, যার তরে দুনিয়া গো, দোনো জাহানের নবী তার ওসিলায় সব এই দুনিয়ার বাদশা তো। মোর নবী জির সমান কেহ হবে না, আল কোরআন দিল তাই ওই বর্ণনা। শুনলেন পবিত্র নাত রাসূল। এবার আপনাদের সামনে সেই গোরাবুল আরবের কালাম পরিবেশন করে শোনাবো। একটু মনিটরের সাউন্ডটা একটুখানি। এই কালামটি শোনার জন্য আমি করজোর করে রিকোয়েস্ট যে এই কালামটি যদি শোনেন একটু মন দিয়ে শুনবেন প্লিজ, অবশ্যই এই গজলটি ভালো লাগবে। এই গজলের মধ্যে একটু কথা আছে, মিলাদ আছে। কারণ একটা কবি একটা হাদিস যখন লেখে তখন সেই গজলটা 5 কলির মধ্যে সম্পূর্ণ করতে হয়, খুব বেশি হলে। আর সেই হাদিসটা হয় 10 পাতা কিংবা 11 পাতার একটা চ্যাপ্টার আমরা হাদিস যখন পড়ি, কিন্তু সেই কবি সেই হাদিসকে ছোট ছোট কাট করে করে সুন্দরভাবে সাজিয়ে কবিরা গজল লেখে। যদি আমরা একটু মিলাদ না করে দিই তাহলে আপনারা গজলটাও বুঝতে পারবেন না, কিন্তু মিলাদটাও শুনবেন, আপনাদের ভালো লাগবে। কারণ মিলাদ কোনো দুনিয়াবি কথা নয়, এই গজলেরই কথা। আশা করি এই গজলটা মন দিয়ে শুনবেন। আমি সকলকে অনুরোধ করবো যারা নিজেদের মধ্যে কথা বলছেন, নিজেদের মধ্যে কথা না বলে গজলে ফোকাস করুন। এই গজলটা একটু মন দিয়ে শুনতে হবে, পুরো পার্ট বাই পার্ট, না হলে আপনি বুঝতে পারবেন না। অতি সুন্দর কথায় খুব সুন্দর একটি কালাম আপনাদের সামনে তুলে ধরছি, আশা করি মনোযোগ আকর্ষণ করবেন। অতি সুন্দর কথা কবি লিখছে। গোরাবুল আরবের বিয়ে আর হলো না। কে গোরাবুল আরব? কেন তার বিয়ে হলো না? শুনতে হবে, বলছি শুনুন। ও গো গোরাবুল আরবের বিয়ে আর হলো না, বধূ সে যে বসে রইল ওই হুরে মদিনা। গোরাবুল আরবের বিয়ে আর হলো না, যে বিয়ের উকিল নবী তবু হলো না সাদে, যে বিয়ের উকিল নবী তবু হলো না সাদে, কেন হলো না সাদে শোনো গো, কেন হলো না সাদে শোনো গো। যে বিয়ের উকিল নবী ছিল সেই বিয়ে কেন হলো না? বলছি গোরাবুল কে ছিল শুনুন, অতি সুন্দর কথায়। গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসেনি তো একটু ভালো। গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে কেউ কখনো বাসেনি তো একটু ভালো, তাকে দেখলে সবাই ভয়ে পালায়, তাকে দেখলে সবাই ভয়ে পালায়, তার বিয়ে হবে কেমনে, তার বিয়ে হবে কেমনে, গোরা বল আরবের বিয়ে আর হলো না, গোরা বল আরবের বিয়ে আর হলো না। গোরাবুল এতটা দেখতে খারাপ ছিল, এতটা কালো দেখতে ছিল, তাকে রাগ করে বলতো সবাই একটা খেপানো যে আরবের কালো কাক। আর সেই গোরাবুল যখনই কোনো মেয়ে দেখতে যেত, কোনো মেয়েকে বিয়ের প্রস্তাব দিত, সেই মেয়ে বলতো আগে আয়নায় নিজের মুখ দেখে এসো, তোমাকে কে বিয়ে করবে। গোরাবুল একদিন নবীর কাছে গেল, দিনের কথা হাদিসের কথা বলতে বলতে হঠাৎ নিজের কথা তুলে ধরলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম শরিয়াতের যত সুন্নাত যত ফরজ আছে কম বেশি আমি আদায় করার চেষ্টা করি, আমার মনে হচ্ছে একটা সুন্নাত বাকি রয়ে যাবে। বলে কি সুন্নাত গোরাবুল? বলে বিয়েটাও ইসলামের সুন্নাত। বলে অবশ্যই, বিয়ে তো করতেই হবে। তখন গোরাবুল বলছে, নবী আমার বিয়ে হবে না। বলে এমন কথা কেন বলছো? বলে দয়ার নবী, আমি যা দেখতে খারাপ, এই পর্যন্ত অনেক সাধারণ ঘরের সাধারণ মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছি, কেউ আমার সাথে বিয়ে করতে রাজি হয় না, সবাই আমাকে অপমান করেছে, তাই আমি ভেবেছি আর কোনো মেয়ে দেখবো না, আর বিয়েও করব না। তখন নবীর সাথে কি কথা হচ্ছে শুনুন, অতি সুন্দর কথায়। গোরাবুল নবীর কাছে এসে বলে, নবী শোনো না, এ জীবনে আমার বুঝে বিয়ে তো আর হবে না, এ জীবনে আমার বুঝে বিয়ে তো আর হবে না। নবী বলে শোনো গোরা, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো, ও গো পৃথিবীতে ফর্সা কালো, আর কোন ভেদাভেদ রবে না। নবী বলছে, ও গোরাবুল চিন্তা করো না, চিন্তা করো না, ফর্সা কালোর ভেদাভেদ উঠে যাবে, তোমার বিয়ে হবেই হবে। গোরাবুল তখন বলছে, আমার বিয়ে হবে দয়ার নবী? বলছে শুধু বিয়ে হবে না, কার সাথে বিয়ে হবে শুনতে চাও? বলে কার সাথে? শোনো তাহলে কার সাথে তোমার বিয়ে হবে। ও গো নবী বলে শোনো গোরা, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো আর কোনো ভেদাভেদ রবে না, তোমার বিবি হবে শ্রেষ্ঠ সুন্দরী। ও গোরাবুল, তোমার বিবি হবে শ্রেষ্ঠ সুন্দরী, নাম তার হবে ঘুরে মদিনা, নাম তার হবে ঘুরে মদিনা, গোরাবুল আরবের বিয়ে আর হলো না।
নবী কার সাথে বিয়ের কথা বললো? পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী হুরে মদিনা। যেই এই কথা বলেছে, গোরাবুল তখন মুচকি মুচকি হাসছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যা দেখতে খারাপ, একটা সাধারণ ঘরে সাধারণ মেয়েকে বিয়ের প্রস্তাব দিলে বলে আয়নায় মুখ দেখে এসো, আর সে কিনা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী, যাকে আদর করে লোক মদিনার হুর বলে, তার সাথে আমার বিয়ে হবে, স্বপ্নেও ভাবতে পারছে না। নবী বলে, আমি কোনো মজাক করছি না গোরাবুল, কাল সকালে ফজরের নামাজ পড়ে তুমি মক্কা থেকে মদিনায় রওনা দেবে। আমি হুরে মদিনার বাপ একটা বাদশা সেখানকার, আমি তাকে চিঠি লিখে দিচ্ছি। নবীর কথা মতো গোরাবুল ফজরের নামাজ পড়ে রওনা দিয়েছে সকাল সকাল, কি খুশি। আর যেই হুরে মদিনার ঘরের সামনে গিয়ে দাঁড়িয়েছে, হুরে মদিনার বাপ সকালবেলায় দরজা খুলেছে, কে বাবা তুমি সকাল সকাল আমার দুয়ারের সামনে? বলে, আমাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছে, আপনার মেয়ের সাথে যে বিয়ের প্রস্তাব দিয়েছে সেই গোরাবুল আরব আমি। যেই এই কথা বলেছে, তখন হুরে মদিনার বাপ ভালো করে পা থেকে নিয়ে মাথা পর্যন্ত দেখছে, বলে তুমি বাবা সেই ছেলে? বলে হ্যাঁ। কেন, কি হয়েছে? বলে একটা কালো কুৎসিত জঘন্য নোংরা দেখতে, আমার দেখেই কেমন ঘৃণা করছে। আমার মেয়ে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী, যাকে আদর করে মদিনার হুর বলে, কত রাজা বাদশার ছেলেরা আসলো তার বিয়ের প্রস্তাব নিয়ে, তাদেরকে আমি দিলাম না, আর তোমার মতো একটা কালো ছেলেকে আমার মেয়েকে বিয়ে দিয়ে দেবো, ভাবলে কি করে? যাও আমার দুয়ার থেকে বার হয়ে যাও। যখন অপমান করে তাড়িয়ে দিচ্ছে, হুরে মদিনার কানেতে আওয়াজ এসছে, আমার আব্বা এত খারাপ ব্যবহার কারোর সাথে কোনোদিন করিনি, কি হয়েছে দেখতে হবে। পর্দার আড়াল থেকে আব্বাকে সালাম দিল, সালাম দিয়ে বলছে, আব্বা কে ওই মুসাফির মানুষ, কেন তুমি সকাল সকাল ওনাকে খারাপ ব্যবহার করে তাড়িয়ে দিচ্ছ, আমাকে বলো। তখন আব্বা বলছে, মাগো তোমাকে কি বলবো, আমি বুঝতে পারিনি দয়াল নবীজি আমাদের সঙ্গে এইভাবে মজাক করবে। বলে কি মজাক আব্বা? বলে আমি বলেছিলাম কাল রাতে দয়াল নবীজি তোমার জন্য একটা ভালো পাত্র দেখেছে, আমি বুঝতে পারিনি একটা কালো কুৎসিত জঘন্য নোংরা ছেলেকে পাঠিয়ে দেবে দয়াল নবীজি। বলে কি হয়েছে আব্বা, তুমি যদি কিছু না মনে করো তাহলে আমি তোমার কাছে একটা কথা রাখতে চাই। বলে কি কথা মা? বলে আমি একবারের জন্য ওই ছেলেকে এই পর্দার আড়াল থেকে দেখবো। বলে কি দেখবি? ও এতটা দেখতে খারাপ, দেখলেই তোর রাগ হয়ে যাবে, আমি ওকে অনেক অপমান করেছি, যা তুই দেখলে তুইও অপমান করবি, ওকে চলে যেতে দে। বলে না আব্বা, দয়ার নবীজি পাঠিয়েছে, আমি একবারের জন্য হলেও দেখবো। বলে ঠিক আছে দেখো। পর্দার আড়াল থেকে হুরে মাদিনা বলছে, তুমি একবার তোমার মুখখানা তোলো, আমি তোমাকে দেখতে চাই। গোরাবুল কোনো লজ্জায় মুখ তুলছে না, কি মুখ তুলবে, বাপ এত অপমান করেছে, মেয়ে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী যদি একবার এই কালো মুখটা দেখে নাই কত অপমান করবে, ভয় করে দাঁড়িয়ে আছে। একবার নাই দুবার নাই তিন তিনবার বলেছে, তুমি একবার তোমার মুখখানা তোলো, আমি তোমাকে দেখতে চাই। কোন অস্থির অবস্থায় কোন অবস্থায় মুখ আর তুলছে না। তখন হুরে মদিনা বলছে, আল্লাহ পাকের ওয়াস্তা দিলাম, আল্লাহ রসুলের ওয়াস্তা দিলাম, তুমি মুখখানা তোলো, আমি তোমাকে দেখতে চাই। তখন গোরাবুল নিজের মুখটা তুলেছে। আল্লাহর কসম বলছি, যেই গোরাবুল নিজের মুখ তুলেছে, বিশ্বের সুন্দরী, পৃথিবীর সুন্দরী, শ্রেষ্ঠ হুরে মদিনা তার চোখেতে পানি আর ছল ছল নয়নে বলছে, আব্বা এত সুন্দর একটা মাসুম, এত সুন্দর একটা সরল, এত সুন্দর একটা ইমানদার ছেলেকে তুমি কালো, কুৎসিত, জঘন্য, নোংরা, যা ইচ্ছা তাই বলে তাড়িয়ে দিচ্ছিলে। শুনে রাখো আব্বা, এই পৃথিবীতে যদি আমি কাউকে বিয়ে করতে হয় অন্য কোনো ছেলেকে নয়, এই গোলাপুল আরবকেই বিয়ে করবো। বলুন সুবহানাল্লাহ। কি করে হলো? একটা কালো কুৎসিত যাকে সবাই ঘৃণা করেছে, হুরে মদিনা পছন্দ করে নিল। দয়ার নবীজি বলে দিয়েছে, গোলাপুল ফর্সা কালোর ভেদাভেদ উঠে যাবে, তোমার বিয়ে হবেই হবে। কত খুশি গোলাপুল, হুরে মদিনা পছন্দ করেছে, এবার বিয়ে হবে। হুরে মদিনার প্রস্তাব রাজি হয়ে গেছে। গোলাপুল তখন মদিনার মিনা বাজারে কেনাকাটা করছে, সব থেকে বড় বাজার। পাঞ্জাবি দাও, পাগড়ি দাও, আমার বিয়ে হবে হবে। তখন কি ঘটনা ঘটছে শুনুন অতি সুন্দর কথায়। শোনো শোনো ও গোলাপুল, চলে যাও তুমি মদিনা, ওই বাদশার মেয়ে আছে নাম তার ঘুরে মদিনা, ওই বাদশার মেয়ে আছে নাম তার ঘুরে মদিনা। বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে, হঠাৎ করে যুদ্ধের ঘন্টা, ও হঠাৎ করে যুদ্ধের ঘন্টা ভেসে এলো তার ওই কানে। ও বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে, হঠাৎ করে যুদ্ধের ঘন্টা ভেসে এলো তার ওই কানে। সে দেখে বাজার কিনে তলোয়ার, দেখে বাজার কিনে তলোয়ার, চলিল জিহাদের ময়দানে, চলিল জিহাদের ময়দানে। গোলাপুল আরবে বিয়ে আর হলো না, বধূ সেজে বসে রইল ওই হুরে মদিনা। গোলাপুল আরবে বিয়ে আর হলো না। সে যখন কেনাকাটা করছে, পাঞ্জাবি দাও, পাগড়ি দাও, আজকের আমার বিয়ের দিন, এমন সময় যুদ্ধের ঘন্টা বেজে উঠলো। সে বলল, সব কেনাকাটা বন্ধ ভাই, আমাকে তলোয়ার দাও। বলছে, ভাই তোমার তো আজকের বিয়ের দিন। বলে, আমার কাছে দুনিয়া আগে নয় ভাই, আমার কাছে দিন আগে। কেমন মুসলমান ছিল তারা, ভেবে দেখি আজকের আমরা ইসলামকে এত সহজে পেয়ে গেছি। আর এইদিকে হুরে মদিনা বউ সেজে বসে আছে, মেহমান সব খাওয়া দাওয়া করছে, বর আর আসে না। মৌলভী সাহেব চলে এসেছে, বিয়ে পড়ানো হবে। বলে, ওরে খোঁজ নিয়ে দেখ বর কত দূর আছে, সময় পার হয়ে যাচ্ছে। যে খোঁজ নিতে গেছে সে ছুটে ছুটে আসছে, আর কি বলছে শুনুন। হুরে মদিনার ঘরে মেহমান সব এসেছে, গোলাপুল আসবে কখন অপেক্ষায় সবাই আছে, গোলাপুল আসবে কখন অপেক্ষায় সবাই আছে, বধূ সেজে বসে আছে অপরূপ হুরে মদিনা।
বউ সেজে বসে আছে, মেহমান সব খাওয়া দাওয়া করছে, বর আর আসছে না। যে খোঁজ নিতে গেছে সে ছুটে ছুটে আসছে, বলছে ওগো এই বিয়ে আর হবে না, আর হবে না। বলে কেন, কি হয়েছে? শোনো তাহলে কি হয়েছে। ওগো বধূ সেজে বসে আছে অপর পুকুরে মদিনা, হঠাৎ করে এলো খবর, হঠাৎ করে এলো খবর, গোরা বলে আর কভু আসবে না। কেন? সে ইসলামের তরে শহীদ হয়ে, ইসলামের তরে শহীদ হয়ে মিটিয়ে দিল মনের তামান্না, মিটিয়ে দিল মনের তামান্না। গোরা ফুল আরবের বিয়ে আর হলো না, বধূ সেজে বসে রইল ওই হুরে মদিনা, গোরা ফুল আরবের বিয়ে আর হলো না। শেষ কথায় প্রিয় কবির নাম কবির মনের আরজু। যখন হুরে মদিনা এই শুনতে পেল যে তোমার আর বিয়ে হবে না, তোমার হবু বর আর দুনিয়ার মধ্যে নেই, যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে, তখন হুরে মদিনার মনেতে কত বড় পাথর ভেঙে পড়েছিল। হুরে মদিনা কাঁদতে কাঁদতে বলছে, ও আব্বা, শেষবারের জন্য আমি সেই গোরাবুলের লাশকে দেখবো। বলে চলো। হুরে মদিনা যখন দেখছে গোরাবুলের লাশ রাখা আছে দূরেতে, দূর থেকে দেখতে পাচ্ছে নবীজিও খানা খেতে আসছিল। গোরাবুল আর হুরে মদিনার বিয়ে, নবী সেই বিয়ের কাজ লেগিয়েছে, সাহাবারাও খানা খেতে আসছিল, সবাই গোরাবুলের লাশের সামনে দাঁড়িয়ে কাউকে না বলে চলে গেছে যুদ্ধের ময়দানে। নবী বলছে, হায়রে গোরাবুল, তুমি কি করলে? যুদ্ধের ময়দানে চলে গেলে, শহীদ হয়ে গেলে আজকে। তখন হুরে মদিনা দূর থেকে নবীকে দেখতে পেয়ে কাঁদতে কাঁদতে নবীর কাছে প্রশ্ন করছে। শেষ কথায় শুনুন, অতি সুন্দর কথায়। ছুটে এলো হুরে মদিনা, ও নবী শোনো না, আমার গোরা ফুল কোথায় বলো না, ও গো বলো না। ছুটে এলো হুরে মদিনা, নবীকে বলে শোনো না, আমার গোরা ফুল কোথায়, বিয়ে কি আর হবে না, আমার গোরা ফুল কোথায়, বিয়ে কি আর হবে না। কাঁদতে কাঁদতে ঘুরে মদিনা নবীকে বলে, ও নবী শোনো না, শোনো না, এই পৃথিবীতে আব্বাকে আমি কথা দিয়েছিলাম যদি কাউকে বিয়ে করতে হয় এই গোরাবুলকে বিয়ে করব, অন্য কোন ছেলেকে বিয়ে করব না। ও নবী, গোরাবুল তো শহীদ হয়ে গেছে, আবার কি হবে বলো না, বলো না, আমার কি তাহলে বিয়ে হবে না?
এত কান্না কাঁদছে, এত কান্না কাঁদছে, সেখানে যতজন ছিল সবার চোখের পানি, নবীজিরও চোখে পানি। নবীজিও ভাবছে, হায় রে, মাসুম বাচ্চা তার বিয়ের দিনে যদি স্বামী দুনিয়া ছেড়ে চলে যায়, আমার কাছে কি উত্তর হতে পারে? নবী মাথা নিচু করে নিয়েছে, নবীর চোখে পানি। আল্লাহ তখন বলছে, জিবরিল, আমি সব সহ্য করতে পারবো, কিন্তু বন্ধুর চোখের পানি আমি সহ্য করতে পারবে না। যাও যাও জিবরিল, তুমি সঙ্গে সঙ্গে আমার বন্ধুকে একটা খুশির সংবাদ শুনিয়ে দাও। যেই জিবরিল আসলো, জিবরিল খুশির সংবাদ যেই শোনালো, হঠাৎ নবীজি কাঁদতে কাঁদতে মাথা তুলে হাসছে। সবাই দেখে অবাক, নবী এই তো কাঁদছিল, এত হাসছে কেন? তখন নবী বলছে, শুনুন, নবী বলে ঘুরে মদিনা, শোনো শোনো আর কেঁদো না, তোমার বিয়ে হবে গোলাপের সাথে, কবুল করেছে রাব্বানা। তবে সেই বিয়ে এই দুনিয়ায় হবে না, ও সেই বিয়ে এই দুনিয়ায় হবে না, জান্নাতে হবে সেই বিয়ের খানা। শোনো শোনো হুরে মদিনা, সত্যি ভালোবাসা কভু হারে না। তাই সাইফুদ্দিনের মনের আশা, ও গো ইকবালের মনের আশা, ও গো এই মির্জাপুর এলাকার সকলের মনের আশা, কি জান্নাতে খাবো সেই বিয়ের খানা, জান্নাতে খাবো সেই।